এসারি মাছের চামড়া মামড়া উল্টে যায়, বুঝছেন? ওই মাথা মোতা বিয়া হয়, করাত মরাত বিয়া হয়, আর নদীর মাছে তা হয় না। নদীর মাছগুলো ফ্রেশ হয়।
সময়োপযোগী মানসম্মত পোনা না পাওয়া ও উন্নত মানের খাবার সংকটের কারণে বড় গলদা চিংড়ির উৎপাদন ব্যাহত হচ্ছে। বিদেশের বাজারে বড় গলদা চিংড়ি রপ্তানির ব্যাপক চাহিদা থাকলেও চাষিরা উৎপাদন করতে পারছেন না। আধুনিক পদ্ধতিতে চিংড়ি চাষ ও সরকারের পৃষ্ঠপোষকতা পেলে বড় গলদার উৎপাদন ৩ গুণ ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। দেশের সবচেয়ে বেশি চিংড়ি উৎপাদন হয় বাগেরহাটে। সাদা সোনা খ্যাত গলদা চিংড়ির চাহিদা রয়েছে বিদেশের বাজারগুলোতে। তাও আবার ৪ থেকে ৫টিতে ১ কেজি ওজনের গলদা চিংড়ির চাহিদা সবচেয়ে বেশি। গলদা চিংড়ি উচ্চ পুষ্টিগুণের কারণে প্রিমিয়াম মার্কেটে বেশ মূল্যবান। এটি মিষ্টি ও মাংসল টেক্সচারের জন্য পরিচিত। প্রাপ্তবয়স্ক গলদা চিংড়ি প্রায় ৩৫ থেকে ৪০ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। গলদা চিংড়ি সাধারণত উষ্ণ জলাশয়ে ভালোভাবে বৃদ্ধি পায়। সনাতন পদ্ধতিতে চিংড়ি চাষ চলে আসছে দীর্ঘদিন ধরে। তবে মৌসুম শুরুতে সময়োপযোগী মানসম্মত পোনা না পাওয়া ও উন্নত মানের খাবার সংকটের কারণে বড় গলদা চিংড়ির উৎপাদন ব্যাহত হচ্ছে। ১ কেজিতে ৪ থেকে ৫টা চিংড়ির উৎপাদনে সময় লাগে ১ বছর। এসব বড় চিংড়ি বিক্রি হয় ২২০০ থেকে ২৬০০ টাকা পর্যন্ত। তবে শীতকালে বৃদ্ধি না পাওয়ায় ৬ মাসের মধ্যে ছোট গলদা চিংড়ি বিক্রি করতে হয় বাজারে। বাজারের শতকরা প্রায় ৮০ ভাগই এই চিংড়ি, যা বিদেশের বাজারে রপ্তানি করা সম্ভব নয়। ফলে বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়।
ওই এসারি মাছের চামড়া মামড়া উল্টে যায়, বুঝছেন? ওই মাথা মোতা বিয়া হয়, করাত মরাত বিয়া হয়, আর নদীর মাছে তা হয় না।
গলদা চিংড়ির খাবারের কারণেও আমাদের গলদা চিংড়ির বিভিন্ন ছোটো বড় হয়। যদি পুষ্টিমান খাবার দেওয়া হয় তাহলে গলদা চিংড়ি একটু বৃদ্ধি পায় তাড়াতাড়ি, এবং আমরা বছর শেষে অনেক অনেক গলদা চিংড়ি বিক্রি করতে পারি।
ন্যাচারাল পোনা ছাড়ি তাহলে আমাদের বছর শেষে অন্তত 1 কেজি মাছে 400-500 টাকা ডিফারেন্স হয়ে যায়। খাবারও কম লাগে, আবার মাছের যে গ্রোথটাও ভালো হয়। কিন্তু আমরা তো ন্যাচারাল মাছ পাই না, এই কারণেই আমাদের এই সমস্যা। আমরা যদি ন্যাচারাল যথেষ্ট পরিমাণ ন্যাচারাল মাছ পাই তাহলে আমাদের মাছের সব দিক দিয়ে ভালো হয়।
এবারে বড়ই হয়নি, সব ডিমে হয়ে গেছে মাছ। এবারে এই যে মাছ আমি কেবল বেঁচে আছি, মাছ 650 টাকা করে বেচছি। গত বছর বেচছি 800, 900, 1000 গ্রাম বেচছি। আর এবছর 6টা বেশি বেচতে পারি নাই, ডিম হয়ে গেছে হঠাৎ করে মাছের ডিম হয়ে গেছে এবছর।
মানসম্মত পোনা ও খাবারের দাম কম হলে বড় গলদার উৎপাদন ৩ গুণ বেশি হবে বলে দাবি এই চিংড়ি চাষি নেতার।
এই পোনাটা মনে করেন আমাদের।
যে একটা মাছ বড় করতে গেলে, বিশেষ করে পাঁচ বা এরকম করতে গেলে যে সময় দরকার, এই সময় যে খাবার দিতে হয়, এই খাবারের যে কস্টটা পড়ে, এটা আসলে ওঠে না। এজন্য আমরা মাছ একটা 10 হলেই আমরা ধরে দিই, বেশি দেরি করতে যাই না। কারণ ওর পরে ওই একটা গ্রেড আসতে গেলে অন্তত আমাদের 3 থেকে 6 মাস ওয়েট করা লাগে। এই জন্য আর কি করা যায় না। এই ক্ষেত্রে সরকারের কাছে দাবি হচ্ছে উন্নত মানের পোনা, বিশেষ করে ভালো ব্রুডের পোনা, ভালো মাদার, ভালো এইখান থেকে পোনা, আর হচ্ছে আপনার খাবারের দাম কমানো, আর বেশি করে চাষিদের প্রশিক্ষণ দেওয়া।
আধুনিক পদ্ধতিতে চিংড়ি চাষিদের বেশি প্রশিক্ষণ ও মানসম্মত পোনা সরবরাহ করা গেলে বড় গলদা চিংড়ির উৎপাদন বাড়বে বলে আশা জেলা মৎস্য কর্মকর্তার।
গভীরতা, উন্নত মানের খাবার, ভাইরাসমুক্ত পোনা হলে সে পোনার আকার বড় হয়। আর এটা করতে গেলে চাষিদের খরচ প্রচলিত পদ্ধতির চেয়ে কিছুটা বেশি হয়। এই বেশি হওয়ার কারণে আমাদের যে চাষিরা সনাতন পদ্ধতিতে চাষ করে তারা এটা করতে চায় না বা আসতে চায় না, বা অনেকের ইচ্ছা আছে কিন্তু পুঁজির অভাব বা বিভিন্ন কারণে তারা করতে পারে না। এখন যেটা আমাদের মৎস্য অধিদপ্তর থেকে যেটা আমরা বর্তমানে ক্লাস্টার পদ্ধতিতে চাষ করছি, তাতে আমরা চাষিদের প্রদর্শনীর মাধ্যমে দেখিয়েছি যে উন্নত মানের খাবার, ভাইরাসমুক্ত পোনা এবং ঘেরের গভীরতা যদি বেশি হয় তাহলে মাছের আকারটা বড় হবে। আর চাষিদের জন্য আমরা এই মুহূর্তে সহজ শর্তে যে লোনের জন্য যেটা ব্যাংকের সাথে আমরা আলোচনা করেছি, যে সব ব্যাংকের শর্ত সাধারণত কঠিন হয়, জমির লিস্ট টিস্ট কাগজ দেওয়া হয়, আমরা ডিসি অফিসের গ্রিন কমিটির মিটিংয়ে এটা সহজ করে চাষিদের লোন দেওয়ার কথা বলেছি। অনেক চাষি আছে যারা একটু অর্থনৈতিক সাপোর্ট পেলেই তারা এই পদ্ধতিতে আসতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে ব্যাংকগুলোকে এগিয়ে আসতে হবে এবং আমরাও ব্যাংকের সাথে যথাযথ যোগাযোগ রাখছি। চাষিরা যদি আমাদের সাথে যোগাযোগ করে তাহলে আমরা সংশ্লিষ্ট ব্যাংকের সাথে যোগাযোগ করে আমরা এই লোনের বা এই ব্যবস্থাটা আমরা একটা সহযোগিতা করতে পারি। অন্যদিকে মাছের মান বা মাছের আকারটা ছোট হওয়ার পেছনে আরেকটা কারণ হচ্ছে যে চাষি প্রচলিত পদ্ধতিতে বাইরে যেতে চাচ্ছে না, কিন্তু ক্লাস্টার পদ্ধতিতে দেখে তারা উৎসাহিত হচ্ছে। আমরাও তাদের এই উৎসাহটাকে কাজে লাগিয়ে আমরা যাতে মাছের আকারটা বড় হয় এবং বিদেশের বাজারে যাতে আরও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি আকার ভেদে, এই চেষ্টা চালিয়ে যাচ্ছি। চাষিদের এই চাওয়ার পিছনে আমাদের মৎস্য অধিদপ্তরের সব পর্যায়ে আমাদের সহযোগিতাটা অব্যাহত থাকবে।
বাগেরহাট জেলায় 44,728টি গলদা চিংড়ির ঘের রয়েছে। এছাড়া 33,580 জন মৎস্যচাষী রয়েছেন।